অন্তর্জা।
অন্তর্জাতে কি পারবেন আপু?
পারবো।
হ্যাঁ বলেন।
যখনই পড়েছে নজর, আমি তো হয়ে গেছি তোর, জেগে রয়েছি রাত ভোর, আমি তো হয়ে গেছি তোর, খোদা জানে, খোদা জানে।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, আপনি এটাও পেরেছেন। হ্যালো আপু, কেমন আছেন আপনি?
ভালো, আপনি ভালো আছেন?
এই তো আপু, আমিও ভালো আছি। বলছি আপু, আমি আপনার সাথে একটা গেমস খেলতে যাচ্ছি, আপনি কি গেমসটা খেলবেন?
হ্যাঁ।
হ্যাঁ আপু, গেমসটা হলো অক্ষর দিয়ে গান গাওয়ার challenge. আর খেলাটার নিয়ম হলো 10টা অক্ষরের ভিতরে আপনি 5টা অক্ষরে গান গাইতে পারলে আপনার জন্য সুন্দর একটা থ্রি পিস উপহার থাকবে। তো আপনি এই খেলাটা করতে রাজি আছেন আপু?
জি।
আচ্ছা, তাহলে আমরা মূল খেলায় চলে যাই। আর খেলার আগে আমরা একটু পরিচয় হয়ে নেই। আপু, আপনার নাম কি?
আমার নাম অন্তরা।
আচ্ছা অন্তরা আপু, আপনার বাসা কোথায়?
যশোর ঝিকরগাছা বোটখানা।
আচ্ছা ঠিক আছে। তো আপু, তাহলে আমরা মূল খেলায় চলে যাই, ওকে? তাহলে আপনি এই বইমের ভিতর থেকে একটা করে অক্ষর উঠাবেন, আর যে অক্ষর উঠবে সেই অক্ষরে গান গাবেন, আর যেটা না পারবেন সেটা আপনি স্কিপ করতে পারবেন, ওকে?
আচ্ছা।
আচ্ছা, তাহলে আমরা শুরু করি। হ্যাঁ, কি উঠছে আপু দেখেন। হ্যাঁ, ত, ত দিয়ে কি পারবেন?
পারবো।
হ্যাঁ বলেন।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখে চাওয়াতে প্রেম আজও দেখিনি, কাছে দূরে তবু দূরে থাকতে পারিনি, আমি আজও বুঝিনি।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, আপনি একটা পেরেছেন। নেক্সট আর একটা উঠান। হ্যাঁ, আপু কি উঠছে?
ধ।
ধ, ধ দিয়ে কি পারবেন?
পারবো।
হ্যাঁ বলেন আপু।
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে এক সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, আপনি দুইটা পেরেছেন। নেক্সট আর একটা উঠান।
অন্তর্জা।
অন্তর্জাতে কি পারবেন আপু?
পারবো।
হ্যাঁ বলেন।
যখনই পড়েছে নজর, আমি তো হয়ে গেছি তোর, জেগে রয়েছি রাত ভোর, আমি তো হয়ে গেছি তোর, খোদা জানে, খোদা জানে।
হ্যাঁ, খুবই সুন্দর আপু, আপনি এটাও পেরেছেন। আপু নেক্সট আর একটা ওঠান, আপনি তিনটা পেরেছেন। কি উঠছে তা?
দ।
দ, দ দিয়ে কি পারবেন?
না।
আচ্ছা, তাহলে এটি স্কিপ করেন আপু। নেক্সট আর একটা ওঠান।
কি উঠছে এটা?
গ।
এটা দিয়ে কি পারবেন?
না।
গ দিয়ে? আচ্ছা, এটা স্কিপ করেন আপু। নেক্সট আর একটা অক্ষর উঠান। কি উঠছে?
আ।
আ দিয়ে কি পারবেন আপু?
পারবো।
হ্যাঁ, বলেন।
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
হ্যাঁ, খুবই সুন্দর আপু, এটা আপনি পেরেছেন। আপনি আপু চারটা পেরেছেন। আপনি নেক্সট আর একটা অক্ষর উঠান। এটা কি উঠছে? ও।
ও।
ও দিয়ে কি পারবেন আপু?
পারবো।
হ্যাঁ, বলেন।
ও বন্ধু, তুমি শুনতে কি পাও? ও বন্ধু, তুমি শুনতে কি পাও? এই গান আমার, ও এই গান আমার।
হ্যাঁ, খুবই সুন্দর আপু। আপু, তো আপনি হলো সাতটা অক্ষরের ভিতরে পাঁচটা অক্ষরে গান গাইতে পারছেন, আর পাঁচটা অক্ষরে গান গেয়ে আপনি থ্রি পিস উপহার জিতে গেছেন। তো আপু, আপনার কাছে আরো তিনটা সুযোগ আছে, আপনি কি সেটা ট্রাই করবেন নাকি খেলাটা এখানে বাদ দিবেন?
এখানে বাদ দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে আপু, তো আপনি এখন আপনার উপহারটা বুঝে নেন। তো আপু, আপনি উপহার পেয়ে আপনার কেমন লাগতেছে?
ভালো।
আর এই খেলাটা কেমন লাগলো আপু?
ভালো।
আচ্ছা, ঠিক আছে আপু, তো ভালো থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।